2025-এ আপনি ইউটিউবে ভিডিও আপলোড করে যাচ্ছেন, আপনার ভিউজ আসছে না। এখানে দেখুন আমার ভিডিওটা আপলোড করার পরপরই দেখুন কি প্রচুর পরিমাণে ভিউজ এসেছে। এখানে 95K views এসেছে, এখানে 55K views এসেছে, 4000 ভিউজ এসেছে, 7000 ভিউজ এসেছে, 8000 ভিউজ এসেছে। কিন্তু আপনি যখনই ভিডিও আপলোড করছেন তখন আপনার চ্যানেলে ভিউজ আসে না। আপনি কোথায় ভুল করেছেন সেটা জানেন? আপনি যদি সেই ভুলটাকে যদি সঠিক করতে পারেন তাহলে আপনার চ্যানেলে ভিউজ আসতে শুরু করবে। আজকে আপনাদেরকে এমন দুটো সেটিংসের কথা বলবো, সেই দুটো সেটিংসে আপনি ON করতে পারলেই আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। আর এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আর ভিডিওটাকে সম্পূর্ণ পরিমাণে দেখবেন, কেটে কেটে দেখবেন না, দেখলে অনেক কিছু মিস করে যাবেন। যদি মিস করে যান তাহলে অনেক কিছু বুঝতে পারবেন না। অনেক কিছু না বোঝার পরে আপনি পরে নেক্সট টাইমে আপনি আমাকে কমেন্ট করে জানাবেন, দাদা আমার চ্যানেলে ভিউজ আসছে না। তার জন্য অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ পরিমাণে দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার চ্যানেলে কোথায় ভুল রয়েছে এবং এই দুটো সেটিংকে আপনি ON করতে পারলেই আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের সাহায্যে দেখিয়ে দিচ্ছি আপনার চ্যানেলে কোথায় কোথায় ভুল রয়েছে। মোবাইল স্ক্রিনে চলে এসেছে। মোবাইল স্ক্রিনে এসে সবার প্রথমে আপনাদেরকে দুটো সেটিংসের কথা বলেছি, সেই দুটো সেটিংসে আজকে আপনাদেরকে দেখাবো যে দুটো সেটিং ON করতে পারলে আপনার চ্যানেলে ভিউজ বাড়তে শুরু করবে। তার জন্য আপনি কী করবেন, সরাসরি yt স্টুডিওটা ওপেন করবেন। yt স্টুডিওটা ওপেন করে সরাসরি আপনি কন্টেন্টে ক্লিক করবেন। এখানে দেখুন আপনার নিচে কন্টেন্ট রয়েছে, সেই কন্টেন্টে আপনাকে ক্লিক করতে হবে। আপনি এই কন্টেন্ট থেকে আপনার ভিডিওটাকে সঠিকভাবে সিলেক্ট করে নেবেন। এখানে কন্টেন্টে ক্লিক করে দিয়েছি। কন্টেন্টে ক্লিক করার পরে আপনার এখানে যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওগুলোর মধ্যে আপনি কোন ভিডিওটাতে ভিউজ আনতে চাইছেন সেই ভিডিওটাকে আপনি এখান থেকে ওপেন করবেন। আমি এখান থেকে ভিডিওটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে উপরে দিকে দেখুন পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনকে ক্লিক করবেন। পেন্সিল আইকনকে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে সেই ভিডিওটা একদম সম্পূর্ণ পরিমাণে ওপেন হয়ে যায়। দেখুন আমার ভিডিওটা ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পরে সবার প্রথমে যে কাজটা রয়েছে, আপনাকে এই অডিয়েন্সে আপনাকে ক্লিক করতে হবে। আপনাকে অডিয়েন্সে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারপেজ চলে আসবে। ইন্টারপেজে আসার পরে এখানে দেখুন সবার প্রথমে যে কাজটা রয়েছে, আপনার হয়তো যে চ্যানেলে ভিডিও যখন আপলোড করেছেন তখন আপনি উপরের অপশানটাতে এই অপশানটাতে ক্লিক করে রেখেছেন। তার জন্য কী হচ্ছে, তার জন্য আপনার ভিডিওতে ভিউজ আসে না, আপনার ভিডিওটা সঠিক দর্শকের কাছে পৌঁছাচ্ছে না। আপনার ভিডিও যতক্ষণ না পর্যন্ত সঠিক দর্শকের কাছে পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত আপনার ভিডিওতে ভিউজ আসবে না। উপরে কী রয়েছে দেখুন, it is made for kids. আপনার ভিডিওটা কি বাচ্চাদের জন্য? আপনার ভিডিওটা বাচ্চাদের জন্য তৈরি করেননি, তার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে নিচের অপশানটাতে ক্লিক করতে হবে। নিচের অপশানটাতে ক্লিক করে নিচে দেখুন আরেকটা রয়েছে এজ রেস্ট্রিকশন অ্যাডভান্স, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে নিচে অবশ্যই দেখে নেবেন আপনার নিচের অপশানটাতে ক্লিক করা আছে কিনা। আপনি যখন নিচের অপশানটাতে ক্লিক করে দেবেন তখন আপনার ভিডিওটা সবার জন্য তৈরি হয়ে যাবে এবং সকলেই দেখতে পাবে। 18 বছর বয়সের বড় থেকে শুরু করে সকলে আপনার ভিডিওটা দেখতে পাবে। এটা গেল আপনার প্রথম সেটিং। আপনি এই সেটিংটাকে সঠিক করার পরে আপনাদেরকে এবার যে সেটিংটা দেখাবো, এই সেটিংটা খুবই গুরুত্বপূর্ণ সেটিং। আপনি এই সেটিংটাকে যদি সঠিক না করে রাখেন তাহলে আপনার চ্যানেলে কখনো আপনার ভিউজ আসবে না, আপনার সঠিক দর্শকের কাছে আপনার ভিডিওটা পৌঁছাবে না এবং সঠিক দর্শকের কাছে যখন আপনার ভিডিওটা পৌঁছাবে না তখন আপনার ভিডিওতে ভিউজ আসবে না। এবার দুই নম্বর সেটিং, দুই নম্বর সেটিংটার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে নিচের দিকে দেখুন ট্যাগ শর্ট রিমিক্স ক্যাটাগরি, অবশ্যই আপনাকে এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করে এখানে দেখুন আমি যে ট্যাগগুলো ব্যবহার করেছি এই ট্যাগগুলো আপনাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে।
আপনার ভিডিওটাকে র্যাঙ্ক করাতে গেলে অবশ্যই আপনার ট্যাগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অবশ্যই আপনাকে ট্যাগটা ব্যবহার করতে হবে। এবং নতুন চ্যানেলে ভিউজ আনার জন্য এই ট্যাগটাই খুবই গুরুত্বপূর্ণ ট্যাগ। এই ট্যাগভাবে এইভাবে যদি আপনি ট্যাগ ব্যবহার করেন তাহলে আপনার চ্যানেল দেখবেন নতুন চ্যানেলে আপনার ভিউজ আসতে শুরু করবে। নিচের দিকে দেখুন এখানে রয়েছে আপনার ক্যাটাগরি। অবশ্যই আপনি যে ক্যাটাগরির ভিডিও তৈরি করেছেন সেই ধরনের ক্যাটাগরি অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। অবশ্যই সেই ধরনের ক্যাটাগরি যদি সিলেক্ট না তাহলে আপনার ভিডিও বিভিন্ন দর্শকের কাছে পৌঁছবে, যে দর্শক আপনার ভিডিও দেখবে না তাদের কাছে আপনার ভিডিওটা চলে যাবে, তো সেখান থেকে তো কোনো ভিউজ আসবে না। আপনাকে ভিউজ আনতে গেলে আপনাকে সঠিক দর্শকটা বেছে নিতে হবে এবং সঠিক ক্যাটাগরিটা বেছে নিতে হবে। আপনার এর মধ্যে আপনার কোন ক্যাটাগরিটা সঠিক রয়েছে, আপনি কোন ক্যাটাগরির ভিডিও তৈরি করেন সেই ক্যাটাগরিটা এখান থেকে আপনি সেট করে নেবেন। এখানে দেখুন আমার ভিডিওটা কী করি সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তো আমি এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজিটা সিলেক্ট করে নিয়েছি। এখানে সিলেক্ট করে দেওয়ার পরে আপনাকে কী করতে হবে, আপনাকে আগের দিকে চলে আসতে হবে। আগের দিকে এসে এখানে দেখুন উপরে দিকে সেভ বাটন রয়েছে, সেভে ক্লিক করতে হবে। সেভে যখন ক্লিক করবেন তখন আপনার ভিডিওটা প্রস্তুত হয়ে যাবে আপনার ভিডিওতে ভিউজ আনার জন্য। এখন এইভাবে যদি আপনি প্রতিটা ভিডিও আপলোড করে থাকেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে কয়েকটা ভিডিও আপলোড করার পরপরই দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আজকের ভিডিও থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে যদি ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনার চ্যানেলে দ্রুত গতিতে গ্রো করতে শুরু করবে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।